চোখের আলোহীন ৪৫টি পরিবার, তাদের ঘরেও নেই কোনো আলো। সন্ধ্যা নামলেই অন্ধকারে ডুবে যায় গোটা জনপদ। নাম তার অন্ধের টেক।
আমরা তো দৃষ্টি প্রতিবন্ধী, হয়তো এটা মহান সৃষ্টিকর্তার করুণা বা দয়া যাই বলি, কিন্তু আমরা যে পৃথিবীতে আসার পরে আমাদের যে ছেলে মেয়ে আছে যাদেরকে আমরা জন্ম দিয়ে গেলাম, তারা যদিও চোখের আলো আছে কিন্তু তারা জ্ঞানের আলো থেকে বঞ্চিত। তাদেরকে আমরা শিক্ষার কোনো ব্যবস্থা আজও পর্যন্ত করতে পারি নাই।
মাত্র ৫০ ফুট দূরে বৈদ্যুতিক আলোর ঝলকানি, আর অন্ধের টেকে শুধুই নিকষ অন্ধকার। এ যেন এক অবহেলিত জনপদ।
আজকে প্রায় 24-25 বছর যাবৎ আমরা এখানে এক কথায় বিভিন্ন কষ্টের মাঝে আমরা জীবনযাপন করতেছি। তার ভিতরে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমাদের বিদ্যুৎ। আমাদের বিদ্যুৎ নেই।
সারি সারি লাগোয়া এসব ঘরগুলো দৃষ্টি প্রতিবন্ধীদের। দীর্ঘদিন ধরে তাদের বসবাসের কারণে এখানকার নাম হয়েছে অন্ধের টেক।
20-25 বছর ধরে আছি। আমাদের মেন সমস্যা হলো কারেন্ট নেই, আমাদের খুব কষ্ট। রাত্রে বলে মোম জ্বালিয়ে ভাত খাইতে হয়, রাত্রে উঠতে গেলেও মোম জ্বালিয়ে উঠতে হয়, কেরাসিন তো খুঁজে খুঁজে পাওয়াই যায় না।
২০০১ সাল থেকে গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক এলাকায় একটি পরিত্যক্ত জমিতে বসবাস করে আসছেন ৪৫টি পরিবার। তাদের বেশিরভাগই দৃষ্টি প্রতিবন্ধী ও ভূমিহীন পরিবার। এর মধ্যে ২৭টি ঘরে দৃষ্টি প্রতিবন্ধীদের বসবাস, বাকি ঘরগুলো তাদের সন্তানদের।
আমরা আজকে 25 বছর ধরে এখানে আছি, কিন্তু আমরা এখানে ভালো মন্দ মিলে 45টা পরিবার। আমরা আগে কিছু লোক আপনার এই যে যৌবনা সখীপুর ছিল, তারপরে আমরা আস্তে আস্তে পরে একজনের পরে একজনের পরে মানে আসছি। আমরা আসার পরে যে আমাদের এই কারেন্ট বিদ্যুতের কষ্টে আমরা যে পর্যন্তই।
দু চোখে আলো নেই, তবু সন্তানের ভবিষ্যতের জন্য লড়াই থেমে নেই তাদের। সন্তানেরা এখনও মোমবাতির আলো জ্বালিয়ে করেন পড়াশোনা।
আমাদের বিদ্যুতের কারণে ছেলেমেয়েরা যদিও দূরে কোথাও স্কুলে ভর্তি করি, বিদ্যুতের কারণে রাত করে লেখাপড়া করতে পারে না, এরাও এক প্রকার অন্ধই হয়ে গেল।
কারেন্ট না থাকাতে পড়তে পারি না রাতে।
আমরা কারেন্টের জন্য পড়ালেখা করতে পারি না।
কারেন্টের যদি ব্যবস্থা হয় তাহলে আমাদের পড়াশোনা ভালো হবে।
দুদশক পেরিয়ে গেলেও তাদের ঘরে আসেনি বিদ্যুতের আলো। নিজেদের অন্ধত্বের কারণে এমন অবহেলা কিনা এমন প্রশ্ন তুলছেন দৃষ্টি প্রতিবন্ধীরা।
আসলে আমরা তো অন্ধ মানুষই, আমরা তো এই দুনিয়ার আলো বাতাস কিছুই দেখতে পাই না, কিন্তু আমাদের ছেলেমেয়েরা যদিও দুনিয়ার আলো বাতাস দেখেন, কিন্তু বর্তমান জামানায় যে পড়াশোনা করে যে জ্ঞান অর্জন করা, সেটা আমাদের ছেলেমেয়েরা আসলে সম্ভব হচ্ছে না।
অনেক সময় 90% মোম জ্বালায় ভাত খায়, আর যারা একটু আছে 100-150-200 টাকা দিয়ে একটা বাতি বুতি নিয়ে তারা ভাত জ্বালায় খাইতে পারে। এখন বেশিরভাগই বিদ্যুতের সমস্যাটা বেশি।
অন্ধের টেকের শুরুতেই একটি টিনের বেড়া ও ছাউনির ঘর রয়েছে, সেটি বাংলাদেশ অন্ধ ব্যবসায়ী কল্যাণ সমিতি।
ভুল সবই ভুল,
১৯৯১ সালে রেজিস্ট্রেশন করা সমিতির অফিসে কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই। এর পাশেই দৃষ্টি প্রতিবন্ধীদের ঘরবাড়ি, তাদের ঘরেও বিদ্যুৎ বা মিটার নেই।
রাত্রে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, তারপরে এই প্রচণ্ড গরমের ভিতরে তারা অনেক সময় ঘুমাইতেও পারে না, আমরাও ঘুমাইতে পারি না।
এছাড়াও আনুমানিক ৫০ ফুট দূরেই রয়েছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের প্রহরীর আবাসস্থল। তার ঘরে বিদ্যুতের সব ব্যবস্থা রয়েছে। দ্রুত সময়ের মধ্যে তারাও বিদ্যুতের আলোর প্রত্যাশা করেন।
জীবনযাত্রার মান উন্নয়ন করতে গেলে বিদ্যুতের প্রয়োজন। বিদ্যুৎ ছাড়া কোনো কিছুই করা বাকি কোনো কাজ করা সম্ভব না।
বিদ্যুৎটা হলে আমাদের ভালো হয়, বিদ্যুৎটা হলে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারবে, আমরা একটু আরামে থাকতে পারবো।
তবে দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ।
প্রবলেমটা হয়ে গেছে জায়গাটার মালিকানা অন্য সংস্থা থাকার কারণে যারা বসবাস করছে তাদের নামে বিদ্যুৎ মিটারটা সংযোগ করতে পারছে না। তো এখন তারাও যেহেতু সমাজের একটা অংশ এবং হচ্ছে একটা বিশেষ শ্রেণীর লোক, তো আমরা চাইবো যে তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা রাখার জন্য। তো তাদেরকে পুনর্বাসন করা গেলে অফিসিয়ালি যদি কোনো ডকুমেন্ট দেওয়া যায় সেক্ষেত্রে বিদ্যুৎটা পাবে। আর এছাড়া যে অন্য ফেসিলিটিস এগুলো নিয়ে প্রবলেম নেই, এগুলো প্রবলেম থাকার কথা না। যদি তাদের বিশেষ কোনো ধরনের সহায়তা বা সরকারি কোনো ইনভলভমেন্ট লাগে তাহলে আপনাদের মাধ্যমে অনুরোধ করবো যে আমাদের।